আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আবারও একটা গজ কাপড় নিতে আসলাম। তো এখানে গজ কাপড়ের দোকানে আসলে বরাবরের মতোই আমি হচ্ছে আমার একটা নিতে আসলে কোনো সময় একটা নেওয়া হয় না, সবসময়ই দেখা যায় যে আমার অনেকগুলো প্রিন্ট পছন্দ হয়ে যায়। তো এখান থেকে আমি হচ্ছে বেছে বেছে দুইটা নিব, আজকে বেশি নিব না। তো এখন এইগুলোর মধ্যে দেখছিলাম, আমি হচ্ছে প্ল্যান আছে একটা থ্রি পিস বানাবো আর একটা হচ্ছে সাইডে যে কুচি দেওয়া ডিজাইন আছে গোল জামার মধ্যে, সেই ডিজাইনের করে একটা বানাবো। তো প্রথমে থ্রি পিসের জন্য আমার এই প্রিন্টটা পছন্দ হয়, এটার অন্য একটা কালার। তো আমি হচ্ছে পরে দেখিয়ে দিব যে কোনটা নিয়েছি। আমি হচ্ছে যেহেতু নিজেই বানাবো, তো লেস নিতে হবে, সুতা নিতে হবে, সব কিছু কিনতে হবে, প্লাস হচ্ছে এগুলোর সাথে ওড়না ম্যাচিং করতে হবে। গজ কাপড় নিলে আসলে এগুলো একটু টেনশনে থাকে যে সব কিছুর সাথে ম্যাচিং করে করে নিতে হয়। তো আমার হচ্ছে কাপড় নেওয়া শেষে একটা ওড়নার দোকানে এসে এখন ওড়না খুঁজছিলাম, যেরকম খুঁজছিলাম সেরকম পাইনি, তো যেমন পেয়েছি তেমনই নিতে হয়েছে। তো এই প্রিন্টটার অন্য একটা কালার ছিল, প্লাস এটা ছিল। শেষে আমি হচ্ছে এই প্রিন্টটা নিলাম। এই প্রিন্টটা আমার কাছে বেশ ভালো লাগলো, সিম্পলের মধ্যে একদম বাসায় পরার জন্য একটু লেস দিয়ে ডিজাইন করে বানাবো। তো আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে যেটা, যে আমার নিজের বানানো ড্রেস আমার কাছে সবথেকে বেশি পছন্দের হয়ে থাকে সব সময়ের মতো। তো আমি এই লেসটা নিয়েছি, এটা খুবই সুন্দর একটা লেস সিম্পলের মধ্যে। এইটার সাথে সাদা লেসটা বেশ ফুটছিল, তো ভাবলাম যে সাদা লেসটাই নিয়ে নিই। তো এখানে জামার মধ্যে একটু সাদা প্রিন্ট আছে। আর একটা গোল জামা যে বলেছিলাম সেটার জন্য হচ্ছে আমি এই জয়পুরি টাইপের এই প্রিন্টটা নিয়েছি। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এটার কালার ক্যামেরাটা অ্যাকচুয়ালি সামনাসামনির থেকে একটু ডিপ লাগছে, এটা এর থেকে আর একটু হালকা। তো এটাও আমি লেস দিয়ে ডিজাইন করে বানাবো, তার জন্য আমি মাল্টি কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা এই লেসটা নিয়েছি। এই লেসটা কিন্তু খুবই সুন্দর। এই লেসটা আমার কাছে মাত্র 25 টাকা গজ করে নিয়েছে। আমি এখানে 8 গজ পরিমাণ লেস নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে একটা একটা করে জামা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।